বিরাট আয়োজন বিফলে, সরকারিভাবে KKR এর যাবতীয় স্বপ্ন জলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ফিরল, যদিও প্রত্যাবর্তন স্বস্তির হল না। বেঙ্গালুরুতে বিরাট আয়োজনে বাধা হয়ে দাঁড়াল বৃষ্টি, ফলে শুধু অপেক্ষাই সার। সদ্য টেস্ট Cricket থেকে অবসর নিয়েছেন কিংবদন্তি বিরাট কোহলি। তার জন্য আয়োজনের কোনো খামতিই ছিল না, কিন্তু ম্যাচই হলো না। এতে যেমন RCB র প্লে অফ নিশ্চিতের অপেক্ষা বাড়ল, তেমনি সরকারিভাবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেলেন defending champion Kolkata Knight Riders. বৃষ্টির কারণে পুরোপুরি ভেস্তে গেল ম্যাচ, সঙ্গে KKR এর যাবতীয় স্বপ্ন জলে। ভারত সীমান্তে উত্তেজনা, সাময়িক স্থগিত রাখা হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এই দিন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম Kolkata Knight Riders ম্যাচ দিয়েই ফিরছিল IPL এর বাকি অংশ। বেঙ্গালুরুতে গত দুই দিন বৃষ্টি, ম্যাচেও এর প্রভাব পড়বে আশঙ্কা ছিলই। RCB র কাছে এই ম্যাচটা ছিল সহজ অঙ্ক, জিতলে প্লে অফ। আর KKR এর কাছে তেমনই, জিতলে অঙ্কে প্লে অফের দৌড়ে টিকে থাকা, হারলে কিংবা ম্যাচ ভেস্তে গেলে বিদায়। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিদায় হয়ে গেল। আগামীকাল পাঞ্জাব এবং গুজরাট নিজেদের ম্যাচে জিতলে প্লে অফ সরকারিভাবে নিশ্চিত হয়ে যাবে RCB রও। সবচেয়ে হতাশার বিরাট কোহলি এবং RCB সমর্থকদের জন্য। টেস্ট Cricket কে বিদায় জানানোর পর বেঙ্গালুরুতে বিরাটের প্রথম ম্যাচ। ঘরের ছেলের জন্য বিরাট আয়োজন করেছিল RCB র সমর্থকরা। বিরাট কোহলির নাম লেখা টেস্ট জার্সি পরে গ্যালারিতেও অন্তত বিকেল 5:30 থেকে অপেক্ষা, তা আর মিটল না। জায়ান্ট স্ক্রিনে কয়েকবার ড্রেসিং রুমে বসে থাকা বিরাটের ঝলক দেখা মাত্র। RCB র অবশ্য আরও একটা হোম ম্যাচ রয়েছে, এখন তারই অপেক্ষায় সমর্থকরা। KKR এর কাছে বাকি ম্যাচ শুধু নিয়ম রক্ষার।